দর্শক, এখন আমরা কথা বলবো দেশের ব্যবসা-বাণিজ্য ও তৈরি পোশাক শিল্প খাত নিয়ে। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন বিজিএমইএ এর সাবেক পরিচালক ও ডিসিসিআই এর সাবেক প্রেসিডেন্ট শামস মাহমুদ। শামস ভাই, আমাকে শুনতে পাচ্ছেন?
জি, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি শামস ভাই, আমরা আজকে যেহেতু ব্যবসা-বাণিজ্য ও আরএমজি সেক্টর নিয়ে কথা বলবো, সেক্ষেত্রে আপনি জানেন নতুন মুদ্রানীতি ঘোষিত হয়েছে, সেক্ষেত্রে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের উপর জোর দেওয়া হয়েছে, সেটি আসলে আরএমজি সেক্টরে কিছুটা প্রভাব ফেলবে কিনা?
জি, ধন্যবাদ। আমরা যেটা দেখলাম যে আপনার বাংলাদেশ ব্যাংক ওদের নিউ যে মনিটারি পলিসি এটা আনচেঞ্জ রেখেছে, বিগত দিনে যেটা ছিল ওটাই রয়েছে বর্তমানে। তো এটা একটা ভালো জিনিস যে ইন্টারেস্ট রেট বাড়ছে না সামনে, হ্যাঁ, অ্যাজ it is. এখন যে বর্তমান যে অবস্থা, ইন্টারেস্ট রেট কিন্তু আমি বলবো যে অন the higher side. এখানে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে, তারপর আমার আরএমজি নিয়ে যে কথাটা বলছেন, আরএমজি তে কিন্তু অনেক ইনভেস্টমেন্টের প্রয়োজন রাইট now. কারণ আমরা যখন গ্রাজুয়েশন করব, এলডিসি গ্রাজুয়েশন করব, তখন একটা জিনিস আছে যে আমরা যখন এখন ইউরোপ হলো বাংলাদেশের পণ্যের জন্য ফিফটি পার্সেন্ট একটা মার্কেট শেয়ার, আমরা আমাদের ফিফটি পার্সেন্ট যে পণ্যগুলো রপ্তানি করে থাকি ওটা ইউরোপিয়ান ইউনিয়নের যে দেশ যারা সদস্য ওখানে যায়। তো আমরা যখন গ্রাজুয়েশন করবো, বাংলাদেশ যখন গ্রাজুয়েশন করবে, তখন ওই জিএসপি ফ্যাসিলিটি যেটার আয়ত্তে আমরা এখন যেমন ডিউটি ফ্রি এক্সপোর্ট করি, এইটা এই ফ্যাসিলিটি থাকবে না আমাদের। হ্যাঁ, এটা তিন বছরের সময় পাবো, কিন্তু ওটার পরে তিন বছর পরে যেটা হবে, গ্রাজুয়েশনের পরে প্লাস থ্রি ইয়ার্স পরে যেটা হবে, তখন এখানে ডাবল স্টেজ ট্রান্সফরমেশনটা দেখাতে লাগবে বাংলাদেশে। তো ডাবল স্টেজ ট্রান্সফরমেশনটা কি? এখন ধরেন আমি চায়না থেকে ফ্যাব্রিক কাপড়টা নিয়ে এসে এখানে সেলাই করছি, তারপর আমি এক্সপোর্ট করে জিএসপি পাই। তো তখন কিন্তু ওই কাপড়টা আইদার বাংলাদেশে আমার বানাতে লাগবে অথবা সুতাটা বাংলাদেশে বানাতে লাগবে, প্লাস সেলাইটাও করতে লাগবে। যে কোনো এই তিনটা জিনিসের দুটা জিনিস বাংলাদেশে করতে লাগবে। তো অনলি then আমরা জিএসপি প্লাস সিস্টেমে এলিজিবল হব কিছুটা, মানে ওই ডিউটি ওয়েভারের জন্য। তো ওইটা করতে গেলে যেটা এখানে আমাদের এখন লাগবে, আমাদের আজকের থেকেই কিন্তু এই ব্যাকওয়ার্ড লিঙ্কেজে ফ্যাব্রিক মিল অথবা স্পিনিং মিল এগুলার উপর ইনভেস্টমেন্টটা লাগবে। তো এখন বর্তমান যে ইন্টারেস্ট রেটটা আছে এইটা কিন্তু ভায়াবল করে না এসব ইনভেস্টমেন্ট গুলোকে। তো আমরা দেখছি যে আমাদেরকে আশ্বস্ত করেছিল আমাদের বাংলাদেশ ব্যাংকের গভর্নর মহোদয় যে ইন্টারেস্ট রেট উনি বাড়িয়েছে ইনফ্লেশনটাকে কন্ট্রোল করার জন্য। আর উনিও আশা করছিল, আমাদের সাথে যখন কথা হয়েছে ওনার, উনি বলছিল যে জুলাই মাসের দিকে আমরা দেখতে পারবো যে ইনফ্লেশন যখন নিচের দিকে যাবে তখন ইন্টারেস্ট রেটও অ্যাডজাস্টমেন্টটা করা হবে। তো ওই ধারাবাহিকতায় কিন্তু আমরা যেসব ইন্ডিকেশন দিচ্ছি যে উনি যে কথাটা দিয়েছিল ওটা কিন্তু মানে বাস্তবে আমরা দেখছি যে প্রতিফলিত হচ্ছে। So this is a good sign. আমাদের ফাইন্যান্সিয়াল সেক্টরে যে উইকনেস গুলো ছিল, এগুলো আমরা দেখছি যে এখন কিন্তু মোটামুটি একটা স্টেবিলিটি চলে এসেছে।
জি
সো আশা করি জি
জি শামস ভাই, জি আপনাকে যেটা আমি জিজ্ঞেস করতে চাচ্ছিলাম যে আরএমজি সেক্টরে কিন্তু ব্যাংকের একটা বেশ ভালো অবদান রয়েছে।
জি জি
সেক্ষেত্রে আপনি জানেন যে ব্যাংকিং খাত ঠিক হতে তিন থেকে চার বছর লাগতে পারে অনেকে ধারণা করছে। খেলাপি ঋণের পরিমাণ তিরিশ শতাংশে গিয়ে দাঁড়িয়েছে।
জি জি
সেক্ষেত্রে আপনি যেটা এলডিসি গ্র্যাজুয়েশনের কথা বললেন, এলডিসি গ্র্যাজুয়েশন প্লাস পরের তিন বছর, এই সবগুলো বছরে ব্যাংকিং খাতের যে অবস্থা রয়েছে সেটিকে আরএমজি সেক্টরকে আসলে সাপোর্ট দিতে পারবে কিনা?
জি না, এখানে দেখেন, এখানে সব ব্যাংকের অবস্থা কিন্তু খারাপ এটা কিন্তু না।
জি জি জি
এখানে ভালো ব্যাংকও আছে, খারাপ ব্যাংকও আছে। আহ, তো আনফরচুনেটলি আমাদের অনেকের এক্সপোজার ছিল যে আহ, যেগুলো ধরেন মিসম্যানেজড ব্যাংক যেগুলো ছিল ওখানে।
জি
তো আমরা এখন কাজ করছি এটা নিয়ে। এটা কিন্তু বহু বছর ধরে, যেমন আগেও বিগত দিনেও কিন্তু আহ, যেটা হতো যে আমরা লোনের জন্য অ্যাপ্লাই করতাম, লোন পেতাম না। কিন্তু যখন দেখতাম যে লোন পাচ্ছি না কেন, কোনো উত্তর পেতাম না আমরা, আমাদেরকে জাস্ট লোন দিত না।
জি
হ্যাঁ, এখানে কিছু একটা গুটি সংখ্যক কিছু লোক এই জিনিসটা কন্ট্রোল করতো, যেটা এখন আমরা জানি।
জি
তো এখন যেটা হয়েছে, যেহেতু বাস্তব চিত্রটা আছে, এখানে অল্টারনেটিভ মোডস অফ ফাইন্যান্সিং যেটা আছে ওদিকেও আমরা দেখছি। তারপরে ধরেন আগে আমি যেভাবে চিন্তা করছিলাম যে একটা বড় ফ্যাক্টরি করব, এখন আমরা চিন্তা করছি যে ঠিক আছে, ফ্যাক্টরির সাইজটা ছোট করে ওটাকে মোর ভায়াবল প্রফিটেবিলিটি দিকে দিব, ভ্যালুয়েশন দিকে যাব। তো এইভাবে কিন্তু আমরাও গুছাচ্ছি নিজেদেরকে।
হুম
কারণ একটা জিনিস হলো যে হ্যাঁ, ব্যাংকের সহায়তায় কিন্তু আরএমজি ইন্ডাস্ট্রি আজকে এই জায়গায় এসেছে, কিন্তু এখানে অন্টারপ্রেনিউরিয়াল যে স্কিল সেট যেটা আছে, যেই মানে এখানেও একটা ইনপুট আমরা আমরাও দিয়েছি, তো আমরাও কিন্তু জানি যে কি করতে লাগবে।
হুম
আর একটা যেটা হয়েছে যে আম, ধরেন এই জয়েন্ট ভেঞ্চার, তারপরে এগুলোতে কিন্তু এখন আমরা যাচ্ছি আস্তে আস্তে। তো ফাইন্যান্সিয়াল ইয়েতে ভালো যে কোম্পানিগুলো আছে এরা কিন্তু এদিকে যাচ্ছে, যে জয়েন্ট ভেঞ্চার করে আহ, বাইরে থেকে ক্যাপিটাল ইনজেকশন এগুলো করছি।
জি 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 শামস ভাই, আরেকটি বিষয় জানতে চাই। ট্রাম্প প্রশাসন আসার পরে আপনি জানেন যে যুক্তরাষ্ট্র যখন কানাডা এবং মেক্সিকোর উপর শুল্ক আরোপ করেছে এবং চীনের উপরও শুল্ক আরোপ করেছে, সেক্ষেত্রে অনেকে ধারণা করছে যে চীন হয়তোবা বাংলাদেশ থেকে উৎপাদন করে সেটি আমেরিকাতে এক্সপোর্ট করবে। সেক্ষেত্রে বাংলাদেশে একটি বড় ধরনের বাজার তৈরি হতে পারে এই শুল্ক আরোপের কারণে।
জি।
সেক্ষেত্রে আপনি কোনো সম্ভাবনা দেখছেন কিনা?
না, এখানে ডেফিনেটলি আমরা অলরেডি নোটিস করছি যে আমাদের স্পেশালি আরএমজি সেক্টরে ধরেন অনেক অর্ডার আসছে, চায়না থেকে কিছুটা শিফট হচ্ছে, আহ, এবং অন্যান্য খাতও যেগুলো আছে ওখান থেকেও আমরা এক্সপেক্ট করছি কিছু অর্ডার বাংলাদেশে আসবে।
হুম
কিন্তু এখানে কোয়েশ্চেনটা হলো যে আজকে ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট, এখন ট্রাম্পের নীতির জন্য চায়না থেকে ব্যবসা সরে যাচ্ছে, ওটার জন্য বাংলাদেশে অর্ডার আসা কিন্তু হ্যাঁ, it is a good thing, কিন্তু এটার উপর ডিপেন্ডেন্ট করা যাবে না, আমাদের ডিপেন্ডেন্সি থাকা যাবে না।
হুম হুম জি অবশ্যই।
হ্যাঁ, আমাদের উচিত নিজেদের এনেবলিং বিজনেস এনভায়রনমেন্টটা ঠিক করা, যে এখানে যে কোনো দেশের যে কোনো সময় যাতে এসে এখানে ইনভেস্টমেন্টটা করতে পারে।
হুম
কিন্তু এখানেও কিছু কোয়েশ্চেন আছে, যেমন আমরা যেভাবে আশা করছিলাম যে ইনভেস্টমেন্ট আসবে, অনেক ইনভেস্টর কিন্তু এসেছে, আমাদের সাথে কথা বলছে, আমরাও কথা বলছি, কিন্তু আনফরচুনেটলি সরকারের কিছু পলিসি আছে, স্পেশালি সামনে একটা যেমন একটা পলিসি, আমরা পলিসি না, একটা শুনানি ডাকা হয়েছে গ্যাসের দাম নির্ধারণ করার জন্য। তো এই টাইপের জিনিস কিন্তু is not good. আমি বলবো যে এই টাইপের জিনিস যদি করা হয় তাহলে কিন্তু এখানে ইনভেস্টমেন্টের যে কনফিডেন্স, ইনভেস্টর কনফিডেন্স যেটা, ওনারা কিন্তু ওই সাহসটা পাবে না। কারণ এটা আমাদের জন্য, আমরা নিজেরাই বলছি এটা একটা আজগুবি একটা জিনিস প্রস্তাব করা হয়েছে এবং এটার জন্য শুনানি কিন্তু সামনে আসে, সামনের সপ্তাহে হবে।
জি শামস ভাই, আপনি আমরা যতটুকু জানি দেশি বিদেশি সব ধরনের বিনিয়োগ কিছুটা স্থবির রয়েছে। সেক্ষেত্রে আমাদের দেশের যে বিনিয়োগ সেটাকে আসলে আরও আগের দিকে নিয়ে যাওয়ার জন্য এবং বিনিয়োগের যে প্রবৃদ্ধি হার সেটা বাড়ানোর জন্য এই নিরবিচ্ছিন্ন গ্যাস বিদ্যুৎ কতটুকু গুরুত্বপূর্ণ। এছাড়া আপনি যেটা বলছিলেন এলডিসি গ্র্যাজুয়েশনে যে ফ্যাব্রিক, কটন এবং সুইং, এই তিনটি খাতেও যেন ব্যাকওয়ার্ড লিঙ্কেজ বাংলাদেশে করা যায়, সেজন্য সরকারের পক্ষ থেকে আসলে কোন ধরনের সহযোগিতা দরকার বলে আপনি মনে করেন?
সরকারের যেমন তিনটা জিনিস মনোযোগ দিতে লাগবে। একটা হলো যে আমাদের low cost long term financing, এটা কিন্তু লাগবেই, এটা বড়দের জন্য, ছোটদের জন্য, সবার জন্য লাগবে। এটা এক্সপোর্ট ডাইভার্সিফিকেশনের জন্য লাগবে। একটা ভালো যে জিনিসটা আমি বলবো যে আজকে সংবাদপত্র আপনি দেখবেন যে এনবিআর কিন্তু একটা মুভ নিয়েছে এসএমই এর জন্য একটা আলাদা বন্ডের যে ফ্যাসিলিটি পেয়ে থাকে লার্জ এক্সপোর্টাররা, এটা এসএমই এর জন্য কিন্তু ওরা একটা একটা পলিসিতে যাচ্ছে। ফাইভ মিলিয়নের নিচে যাদের এক্সপোর্ট ওনাদের কিছু সুবিধা দেওয়া হবে। হ্যাঁ, তো এই টাইপের জিনিস কিন্তু এগুলো ইতিবাচক দিক। এখানে আমরা দেখছি যে এনবিআর একটা একটা পজিটিভ ভূমিকা রাখছে এখন পলিসিতে। At the same time Bangladesh ব্যাংকও কিন্তু একটা পজিটিভ একটা ভূমিকা রাখছে এখানে। They are also looking for alternative funding, green financing এগুলো দেখছে। কিন্তু জ্বালানির যে আপনি যে পয়েন্টটা বললেন, এখানে আমি যেটা একটু আগে বললাম যে সামনের সপ্তাহে একটা শুনানি আছে যেখানে গ্যাসের দাম বৃদ্ধি করার জন্য প্রস্তাব করা হয়েছে। এই টাইপের যদি পলিসি নেওয়া হয় তাহলে কিন্তু এইটা will be a big barrier. আমি যত কিছুই ঠিক করি এই জিনিসটা ফরেন ইনভেস্টমেন্ট তো বাদই দেন, আমরা নিজেরা যারা লোকাল ইনভেস্টর আমরা কিন্তু এই মানে এইসব পলিসি দেখে কিন্তু আশ্চর্য হয়ে যাচ্ছি যে এটা কি টাইপের পলিসি। কারণ এখানে দেখেন, এখানে বলা হচ্ছে যে যেটা প্রস্তাব করা হচ্ছে ওটা হলো যে আহ পঁচাত্তর টাকা হবে নতুন গ্যাস সংযোগ নিলে পঁচাত্তর টাকা আমার আমার পে করতে লাগবে। আর মানে এক্সিস্টিং যেটা আছে ওটার দাম হলো একত্রিশ টাকা তিরিশ টাকা, বয়লার একত্রিশ আর ইয়ে তিরিশ টাকা গ্যাসের। তো এখন জিনিসটা হলো যে আমি বাইরের কোম্পানি বাংলাদেশে এসে নতুন একটা ফ্যাক্টরি সেট আপ করবো, ফ্যাব্রিক মিল করবো, আমি পে করবো সেভেন্টি ফাইভ টাকা, আর এক্সিস্টিং যে ফ্যাব্রিক ম্যানুফ্যাকচারার বাংলাদেশে আছে ও পে করবে একত্রিশ টাকা তিরিশ টাকা। এটা কিভাবে হয়? অথবা আমি ধরেন এখন আরেকটা ফ্যাক্টরি করব, আমার একটা ফ্যাক্টরি পে করছে তিরিশ টাকা, আরেকটা ফ্যাক্টরি পে করছে সেভেন্টি ফাইভ টাকা, এটা কিভাবে হয়? তো এই টাইপের জিনিস যখন আজগুবি টাইপের কথাবার্তা যখন আমরা দেখি, তখন কিন্তু আমাদের কনফিডেন্সটা থাকে না, যে আমরা তখন মনে করি যে সামনের দিনগুলোতে আরো নাকি মানে আজগুবি টাইপের এসব পলিসি আসবে।
জি
তো এই জিনিসগুলো কিন্তু আমরা অ্যাড্রেস করতে লাগবে।
জি শামস ভাই, জি আশা করি যে অ্যাড্রেস করা হবে। এর এই ক্ষেত্রে আপনি জানেন যে গ্যাসের দাম বৃদ্ধি হলে এর প্রভাব কিন্তু বিদ্যুৎ থেকে শুরু করে অনেকগুলো খাতে পড়ে এবং ব্যবসায়ীদের আসলে অনেক দিনের দাবি যে আসলে এটি বৃদ্ধি যেন না করা হয়। আশা করি সামনের সপ্তাহের প্রস্তাবে আপনাদের ব্যবসায়ীদের যে রকম প্রতিশ্রুতি দিয়েছে বাংলাদেশ ব্যাংক সহ বিভিন্ন প্রতিষ্ঠান, তারা সেই প্রতিশ্রুতিগুলো পালন করবে এবং হয়তোবা এই ক্ষেত্রে আপনারা পজিটিভ কিছু দেখতেও পারেন বলে আশা করি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য শামস ভাই।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা দেশের ব্যবসা বাণিজ্য ও তৈরি পোশাক শিল্প খাত নিয়ে কথা বলছিলাম বিজিএমইএ এর সাবেক পরিচালক ও ডিসিসিআই এর সাবেক প্রেসিডেন্ট শামস মাহমুদের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।